ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। পিতা মাতা যারা ছিল একে একে সবাই গেল, পিতা মাতা যারা ছিল একে একে সবাই গেল, তোমার আমার যেতে হবে কবর মাঝারে, ও মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। নবী অলি যারা ছিল একে একে সবাই গেল, নবী অলি যারা ছিল একে একে সবাই গেল, তোমার আমার যেতে হবে কবরের মাঝার, মন ঘুমায় না রে। তোমার আমার যেতে হবে কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ওরে সাত মুলুকের বাদশা ছিল শাহ সেকান্দার, খালি হাতে চলে গেল কবরের মাঝার। সাত মুলুকের বাদশা ছিল শাহ সেকেন্দার, খালি হাতে চলে গেল কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে।
শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। আপন স্বজন প্রতিবেশী কাঁদবে সবাই এসে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন প্রতিবেশী কাঁদবে সবাই এসে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলিনী হইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজায়া। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজায়া। আদর করে সাদা কাপড়, আদর করে সাদা কাপড় দিবে আমায় পরাইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মসজিদের ওই পালকি করে আমায় তুলিয়া, বাহির কইরা লইয়া যাইবে আমার বাড়ি হইয়া। মসজিদের ওই পালকি করে আমায় তুলিয়া, বাহির কইরা লইয়া যাইবে আমার বাড়ি হইয়া। ছেলে মেয়ে কাঁদবে সেদিন, ঘরের বিবি কাঁদবে সেদিন পাগলিনী হইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া।